আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ৩ রুমের একটি বাড়ির design দেখব এবং এই ডিজাইনে আমাদের ছাদের নিচ পর্যন্ত কতটা খরচ হবে আমরা এই বিষয়টা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে ৩ room রয়েছে এবং এটা দুইতলা foundation হবে। দুইতলা foundation দিয়ে আমরা ছাদের নিচ পর্যন্ত করব কাজ। এখন আমরা দেখব এই রুমগুলোর সাইজ কোথায় কতটুকু এবং সেই সাথে কত স্কোয়ার ফিট জায়গা, আমরা এই বিষয়গুলো এখন দেখব। তো প্রথমে আমাদের ১, ২, ৩ পাশাপাশি কিন্তু ৩ room. তবে আপনারা যদি জায়গা বেশি থাকে তাহলে আরো বেশি room করতে পারেন অথবা আরো কম room দিয়ে এই বাড়িটি তৈরি করতে পারেন। তো আমাদের এখানে বেডরুম, আমরা বেডরুম 1 এবং বেডরুম 2, বেডরুম 3, এই হলো আমাদের পাশাপাশি 3টা বেডরুম। এখন এই বেডরুমের সাইজ কতটুকু হবে এবং সেই সাথে এর মাপ কতটুকু আমরা সব জানবো। তো আমাদের এখানে আউটওয়ার্ড হচ্ছে 22 ফিট, আমরা 22 ফিট জায়গা আমাদের প্রস্থ দরকার এবং লম্বালম্বি জায়গা যেহেতু এখানে আমাদের 32 ফিট জায়গা আমরা আউটওয়ার্ড লাগবে আমাদের। তাহলে আমরা যদি এরিয়াটা বের করি তাহলে 22 ইন্টু 32, তাহলে আমাদের এখানে 704 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন হবে। এখন আমাদের কিন্তু এটা মেইন building. এখন এই যে সামনের দিকে দেখতেছেন এটা বারান্দা বা ব্যালকনি বা সামনের পোস্ট, এটা আপনাদের সুবিধা মতো আপনারা রাখতে পারেন। তবে আমরা মেইন building এর যেই স্কোয়ার ফিট সেটা আমরা বের করলাম। এখন আমরা দেখব মাপ কোথায় কতটুকু এবং আরো যে বাকি রয়েছে আমাদের এখানে টয়লেট এবং এইটা হচ্ছে আমাদের কিচেন room. কিচেন room আমরা মাপগুলো দেব এবং সেই সাথে এখানে আমরা কি দেব, এখানে হচ্ছে drawing room plus dining, drawing cum dining room আমরা দিয়ে দিলাম। আমাদের সিঁড়ি কিন্তু এখানে, এই সিঁড়ি কিন্তু এখান থেকে শুরু হবে, এখান থেকে আমাদের এই সিঁড়িটা শুরু হবে এবং এখান থেকে এটা শেষ হবে, ঘুরতে থাকবে। অর্থাৎ 4টে স্টেপে আমাদের এই সিঁড়িটা বেয়ে দুই তলায় উপরে উঠতে হবে। এখন আমরা দেখব মাপগুলো কোথায় কতটুকু প্রয়োজন আমাদের। এই room আমরা ১ নাম্বার room, আমাদের এখান থেকে এই মাপটা হচ্ছে 10 ফিট 10 ইঞ্চি বাই হচ্ছে 10 ফিট, এদিক থেকে 10 ফিট, এদিক 10 ইঞ্চি, এদিক থেকে 10 ফিট। এবার আমরা ২ নাম্বার room দেখব, 10 ফিট 10 ইঞ্চি বাই আমরা এটা দিতে পারি 10 ফিট 4 ইঞ্চি। তবে আপনাদের জায়গা অনুযায়ী আপনারা কম বেশি করতে পারবেন। এখন আমাদের room নাম্বার 3, 10 ফিট 10 ইঞ্চি বাই হচ্ছে 10 ফিট। আমরা পাশাপাশি 3 room পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের টয়লেট এবং কিচেন। কিচেন room এখান থেকে এই অংশটা হচ্ছে 6 ফিট, এবং এখান থেকে এই অংশটা হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি, বা আপনারা 7 ফিটও রাখতে পারেন, সেক্ষেত্রে এই জায়গাটা একটু কম হয়ে যাবে, তবে আপনারা রাখতে পারেন। এরপর এই টয়লেট হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি। আমাদের টয়লেট চলে গেল। এখন আমাদের এই জায়গা কতটুকু, এই জায়গা হচ্ছে আমাদের এখানে এটা আছে 10 ফিট, এটা 10 ফিটে থাকলো। এবং এখান থেকে এই যে মাপটা দেখেন, এখানে আমাদের কত মাপ আছে 6 ফিট, 6 আর 3 9, 9 10, এবং এই ওয়াল যোগ করলে যেটুকু মাপ হবে মধ্যখানে সেই মাপটা পাওয়া যাবে। এখন আমরা দেখব আমাদের দরজাগুলো, এখানকার দরজা আমরা এখানে রাখতে পারি, এটার দরজা আমরা এখানে রাখতে পারি, এবং এখানকার দরজা কিন্তু এখানে হবে। যেহেতু এখানে শুরু হয়ে গেছে তাহলে এটা উপরে চলে গেল, এটা হচ্ছে উপরে, এটা আপ, এটা দরজা এখানে হবে। এখন এই দরজা এখানে হবে এবং এই দরজা এখানে কিন্তু হবে, এখানে হবে। পাশাপাশি এখানকার দরজা এখানে দিতে পারেন অথবা এখানেও দিতে পারেন, সমস্যা নাই। আর এটা আপনারা খোলা রাখতে পারেন। এইভাবে আপনারা দরজাগুলো দিবেন। আর মেইন গেট হচ্ছে এখানে, মেইন গেট এখানে। এখন এই জায়গাটা কতটুকু দিবেন, হয়তো 12 ফিট দিতে পারেন বা আরো কম বেশি করে করতে পারেন, সমস্যা নাই। আর এটা হচ্ছে আপনারা সুবিধা মতো, এখানে যেমন এই অংশটা 3 ফিট আর এগুলো হচ্ছে 10 ইঞ্চি করে, তাহলে আমাদের এখানে লাগবে কত, এখানে 3 ফিট আর হচ্ছে 2.5 ফিট, 5.5 ফিট জায়গা লাগতে পারে। অথবা আপনাদের জায়গা যদি কম থাকে আরো কম করে নিতে পারেন, আবার জায়গা যদি বড় থাকে বেশি করে নিতে পারেন। এটা আপনাদের মূল building এর বাইরে। এখন আমরা এই building টি কয়তলা foundation দেব, এর foundation আমরা দেব foundation 2 storage residential building. এই যে আমাদের 2 স্টোর রেসিডেন্সিয়াল building. তবে যদি আপনারা চান যে আমরা একতলা foundation দিয়ে একতলা করব, করতে পারেন। আবার যদি মনে করেন যে দুইয়ের অধিক আপনাদের পছন্দ হয় তাহলে করতে পারেন। আবার দেখা যায় যে এই রুমের সাথে যদি মনে করেন যে আমার একটা বারান্দা দরকার, ব্যালকনি দরকার, সেক্ষেত্রে কিন্তু এখানেও একটা আপনারা বারান্দা দিতে পারেন। এটা ছোট করে দিলেন, অত এখান থেকে এটা দিলেন 8 ফিট বাই হচ্ছে এখান থেকে দিলেন 2.5 ফিট বা 3 ফিট, এইভাবে কিন্তু একটা বারান্দা অ্যাড করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার 704 স্কোয়ার ফিটের জায়গায় আরও একটু বেশি হবে, হয়তো 750 স্কোয়ার ফিট জায়গা হবে। তো আমরা 704 স্কোয়ার ফিট জায়গা হিসাবে আমরা যদি এই বাড়িটি দুইতলা foundation দিয়ে base dhalai, short column dhalai, gate beam dhalai এবং এর উপরে column dhalai. অর্থাৎ অনেকেই কিন্তু চেষ্টা করে যে আমরা যেন ছাদের নিচে কাজটা করতে পারি, অর্থাৎ ছাদের নিচ পর্যন্ত আমরা column টা dhalai করতে পারি। হয়তো এরপরে আমাদের যখন অর্থ হবে, টাকা হবে, তখন আমরা ছাদ দিব। তো আমরা এখন দেখব যে ছাদের নিচ পর্যন্ত অর্থাৎ base, column, short column, gate beam dhalai দিতে আমাদের কত টাকা খরচ হবে। আমরা এখানে ছাদের নিচ পর্যন্ত খরচ হবে আমাদের ৫,৩০,০০০। এই ৫,৩০,০০০ দিয়ে আপনারা এই বাড়িটি column পর্যন্ত dhalai দিতে পারেন। এরপরে যখন আপনারা এই ছাদ dhalai দিবেন, হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে আমার ছাদ dhalai দিতে কত টাকা লাগবে, সেখানেও ধরেন আপনার ১.৫ থেকে ২ লক্ষ টাকা খরচ হবে। তো এই হচ্ছে আজকের মূল বিষয় যে আমরা ৭০৪ স্কোয়ার ফিট জায়গা, যেটাতে ২২ ফিট বাই ৩২ ফিট জায়গা, এই ৭০৪ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা দুইতলা foundation দিয়ে ছাদের নিচ পর্যন্ত column dhalai পর্যন্ত আমাদের যে খরচ তা হচ্ছে ৫,৩০,০০০ টাকা। তো এরপরও যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন। সেই সাথে আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।